ফ্যামিলি গেম হচ্ছে, দেখো এর মধ্যে কুপন আছে, যে যেটা তুলবে তার সে সেটা পাবে পুরস্কার হিসেবে।
সান্ত্বনা পুরস্কার।
আর সান্ত্বনার পুরস্কার হিসাবে একটা আমশির ব্যবস্থা করা হয়েছে। চলো খেলাটা এবার শুরু করা যাক।
10 টাকা, 10 টাকা পেয়েছো তুমি। এবার তুমি তোলো নেক্সট তোমার,
তারপরে মারে ফোনটা ধরবো, ঠিক আছে? বাবা ধরবো।
দেখি তুমি কি পেয়েছো।
মার তোল।
এবার বাবু তোমার, তুমি তোলো এটা, দেখি কি পেয়েছো। দর্শককে দেখাও, সবাইকে দেখাও। পড়ো পড়ো, কি পেয়েছো পড়ো।
আমি আংশি খাবো।
আমশি খাবে।
হ্যাঁ খাও। নেক্সট এবার তোমার কি আছে লেখা পড়ো,
আমি পাগল।
পাগলামি করো। নেক্সট বাবু তোমার এবার
আমি কিছুই পাচ্ছি না।
যে এই টাকাগুলো আজকে পাবে সে তো ভীষণই খুশি হয়ে যাবে, কিন্তু কে পাবে ঠিক বোঝা যাচ্ছে না।
আমি আমি
কি লেখা আছে পড়ো।
300 টাকা,
300 টাকা পেয়ে গেল।
300 টাকা তুমি নিয়ে চলে যাও, 300 টাকা নিয়ে চলে যাও ওখান থেকে। নেক্সট এবার তুমি
310 টাকা।
নেক্সট এবার আমি
দেখি সব টাকাগুলো কে পায় একসঙ্গে। অনেকগুলো টাকা এখানে রাখা আছে।
আমি পেয়েছি খেলনা।
যাও তুমি ওই থার গাড়িটা তোমার।
এই যে এত সুন্দর একটা গাড়ি পেয়ে গেছি আমি।
নেক্সট বাবু তোলো তুমি, দেখি কি পেয়েছো, কি পেয়েছো পড়ো।
জল ভরা বেলুন, এটা ফাটা দিয়ে আমার বাঁচাবো। আরে হয়েছে,
বেলুনটা পড়ে গেল।
জল তো নেই।
এই যে আছে।
নেক্সট তোলো এবার তুমি কি পাওয়া গেছে দেখো।
আলু 5টি, আলু আলু ভালোই হলো, কালকে রান্না হবে এই আলুগুলো দিয়ে।
যাও 5টি আর তোমার নিয়ে সাইডে রাখো তুমি। নেক্সট বাবু তোলো,
কোটো প্রায় শেষের পথে, আর দুটো কুপন আছে।
কি লেখা আছে?
বিচি কলা।
বিচি কলা। নিয়ে চলে যাও, তোমার কলা নিয়ে চলে যাও। প্রাইজও শেষের দিকে কলা নামাও, টেবিলের থেকে কলা নামাও।
কলা নাও।
নেক্সট
এবার আমি
দেখি টাকাটা কে পাই।
একটি কলগেট,
যাই হোক, কলগেটটা ওখানে রাখা নেই, কলগেটটা পরে দেওয়া হবে তোমাকে, ঠিক আছে? কলগেটটা আবার আনতে গেছে, এই যে দিয়ে দাও।
এই যে, এই যে।
এই যে ডাবরের কলগেট, আর একটাই কাগজ আছে।
নেক্সট এবার বাবু তোলো, কি আছে তোমার? দেখি কে পায় এই টাকাগুলো। মনে হচ্ছে অরিকি পেয়ে যাবে।
অনেক কালকেও পেয়ে গেছিল।
এই তো 10,000 টাকা, সব টাকা আজকে অরিক পেয়ে গেল।
10,000 টাকা। আজকে খেলার উইনার অরিক।
আজকে উইনার হচ্ছে অরিক। অরিক নাচো নাচো নাচো, winner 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 winner.
বন্ধ।